আসসালামু আলাইকুম viewers, welcome to HashiExplores. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি যাচ্ছি দিয়াবাড়ি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল HashiExplores subscribe করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে আসে। তো চলুন আমরা দেখে নিই দিয়াবাড়ির আশেপাশে আরো ঘুরবো। 18 নম্বর সেক্টর দিয়াবাড়ি এবং 15 নম্বর মেট্রো স্টেশনের পাশে দিয়াবাড়ি, দুইটাই একসাথে খুব।
গাইস, আমি এসেছি রাজউক uttara apartment প্রজেক্টে, যেখানে শহরের ভিড়ভাট্টার কোলাহল থেকে বেরিয়ে একটু প্রকৃতির কাছে যাওয়া যায়।
দেখি আমু আসো।
50 50 মাথার ব্যান্ড 50 50 টাকা।
ওয়াও, এখানে অনেক সুন্দর লেক। এটা হচ্ছে uttara 18 নম্বর দিয়াবাড়ি। এখানে বোটিং করা হয়, এখানে বোট নিয়ে লেকের মধ্যে ঘোরা যায়। এই যে একজন ফুল বিক্রি করছে এপাশে। এপাশে অনেক চটপটি আর ফুচকার দোকান আছে। আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাবো আজকে, একটা জায়গা দেখাবো।
মূলত আমরা এর আশেপাশে ঘুরি, কিন্তু এর পাশে যে লেক রয়েছে, এই লেকের ধরে যে রাস্তাটা, এটা কোন পর্যন্ত গিয়েছে আজকে আমি সেই শেষ সীমানা পর্যন্ত যাব।
আর তো বন্ধুরা, প্রথমে বলিনি যে আমি এখানে কিভাবে আসলাম। আমি প্রথমে এসেছি উত্তরা থেকে, Uttara house building. Uttara house building থেকে অনেক লেগুনা পাওয়া যায়। তো সেই লেগুনা করে আমি প্রথমে এসেছি উত্তরা উত্তর মেট্রো স্টেশন। লেগুনা ভাড়া আমার কাছ থেকে নিয়েছে 15 টাকা করে। উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে আমি আবার একটা রিক্সা নিই। আমি বলেছি যে uttara 18 নম্বর ব্রিজে যাব, 18 নম্বর মানে RAJUK uttara apartment প্রজেক্টে যাব। ওনারা ভাড়া 20 থেকে 30 টাকার মতো ভাড়া নেবে। তখন আমাকে এই ব্রিজের সামনে উত্তরা RAJUK অ্যাপার্টমেন্টের সামনে নামিয়ে দিয়েছে। আর এছাড়া সেন্টার, আর যদি তুমি মেট্রো দিয়ে আসো তাহলে উত্তরা সেন্টার থেকে খুব সহজেই আসতে পারবে। উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পরেই, এর পরের মেট্রো স্টেশন হচ্ছে উত্তরা সেন্টার। উত্তরা সেন্টার যদি আর কি ঢাকা থেকে আসো তাহলে উত্তরা মেট্রো যে সেন্টার রয়েছে উত্তরা সেন্টারে নামতে হবে। সেন্টার থেকে অটো ভাড়া 10 টাকা নেবে বা 20 টাকা রিক্সা ভাড়া নেবে। ওইখান থেকে খুব সহজেই তুমি চলে আসতে পারবা এই RAJUK uttara apartment প্রজেক্টে। এখানকার লেক ভিউটা জাস্ট অসাধারণ। এখানে অনেক মানুষ ঘুরতে আসে, অলরেডি দেখিয়ে বুঝতে পারছো। আর এই লেকের শেষ সীমানা কোন পর্যন্ত গিয়েছে, একদম শেষ সীমানা পর্যন্ত, একদম RAJUK অ্যাপার্টমেন্টের যে প্রজেক্টের পাশে একটা অনেক বড় মানে নদী আছে, ওইটা পর্যন্ত আমি যাব। তো দেখতে থাকো এবং সাথে থাকো। আমি হাঁটা শুরু করেছি লেকের এক প্রান্ত থেকে। শুরুতেই চোখে পড়ল বিশাল খোলা জায়গা, দূরে লেকের শান্ত পানি আর চারপাশে সবুজ গাছগাছালি। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় শহরের মধ্য থেকেও যেন প্রকৃতির সঙ্গে মিশে যাচ্ছে। লেকের পাড়ে ধরে চলাচল করছি আমি এক পাশ দিয়ে, এবং প্রতিটি ধাপ পরিবর্তন হচ্ছে দৃশ্যপট। কখনো সামনে চোখে পড়ছে ছোট ছোট বসার জায়গা, কখনো বা দেখা যাচ্ছে দূরে দাঁড়িয়ে থাকা ভবনগুলোর প্রতিচ্ছবি লেকের জলে। মাঝে মাঝে হালকা বাতাস বয়ে আসছে, গাছের পাতাগুলো দুলছে, আর পাখির ডাক শুনে মনে হচ্ছে শান্তি বলে যদি কিছু থেকে থাকে তাহলে এটা তারই একটা রূপ। পুরো লেকটা ঘুরে দেখতে দেখতে এক প্রান্ত থেকে চলে অন্য প্রান্তে যাব এবং যাচ্ছি এবং যে যাচ্ছি আর যাওয়ার পথেই আছি। অনেক মানুষজন এখানে ঘুরতে আসছে, গাড়ি নিয়ে এসেছে, কেউ রিক্সাতে করে এসেছে এবং এখানে অনেক চটপটির দোকান রয়েছে। এবং এই প্রজেক্টগুলোতে যারা থাকে তারা অবশ্যই খুব সুন্দর একটা পরিবেশেই থাকে, কারণ এখানে আমি যতটা জানি এখানে মশা খুব বেশি প্রবলেম করে। মশা প্রবলেম ছাড়াও কিন্তু এখানকার প্রকৃতি আর পরিবেশটা খুব সুন্দর, কারণ আমরা অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসি শুধুমাত্র একটু প্রকৃতি উপভোগ করার জন্য বা লেকের পাশে ঘোরার জন্য বা সময় কাটানোর জন্য। কিন্তু এখানে দেখেন মানুষগুলো সবাই মানে যারা থাকে প্রজেক্টে, এই RAJUK apartment প্রজেক্টের মানে যেই দৃশ্যগুলা দেখতে খুবই ভালো লাগে, তাই না? যে আপনার বারান্দা বা বেলকনি খুললেই হচ্ছে এমন সুন্দর একটা লেক থাকবে, এমন খোলামেলা জায়গা থাকবে, ভালোই লাগে। আমার কাছে সবথেকে বেশি RAJUK uttara apartment প্রজেক্টের যে বিল্ডিংগুলো আছে এগুলো আমার কাছে সুন্দর লাগে, কারণ এগুলো অনেক কালারফুল করে বানানো হয়েছে এবং আর এগুলো দেখতেও খুব সুন্দর। আর RAJUK অ্যাপার্টমেন্টের একটা বিল্ডিংয়ের এক একটা নাম রয়েছে, ওইটার ভিতরের যে দৃশ্য সেটাও অনেক সুন্দর। এই লেকের পাশ ধরে আমি হাঁটার উদ্দেশ্য একটাই, যে লেকটা আসলে কতটুকু বড়, কারণ আমরা সবাই প্রথম সামনে থেকে এসে ঘুরে চলে যাই, কিন্তু সামনে চলে যাই মানে এটা রাস্তাটা তো শেষ হয়নি, তো রাস্তাটা আসলে কতটুকু বড় এবং এই পুরো প্রজেক্টের এই লেকের পুরোটাই আমি ঘুরে দেখেছি এবং যাচ্ছি, আরও যাচ্ছি। এবং যাওয়ার পর সামনে একটা নদী ছিল, বিশাল নদী, সেটা আপনারা দেখতে পারবেন ভিডিওতে। আমার বেশিক্ষণ লাগেনি হেঁটে যেতে, প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমার হাঁটা হয়ে গিয়েছে, আমার একটা এক্সারসাইজ হয়ে গিয়েছে এবং এমন সুন্দর পরিবেশে হাঁটতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। অনেকে বাইক নিয়ে এসেছে, গাড়ি নিয়ে এসেছে, অনেকে কাপলরা এসেছে, ফ্যামিলি নিয়ে এসেছে এবং যারা RAJUK অ্যাপার্টমেন্টে থাকে তারাও এখানে আসে, আড্ডা দেয়, ঘুরে। আর এখানে অনেক ফুল বিক্রেতা দেখলাম যারা জীবিকা নির্বাহ করে শুধুমাত্র এই ফুল বিক্রি করে। এখানে বেশিরভাগ ফুল বিক্রি হয়, কারণ যেহেতু কাপড়রা আসে তো তারা তাদের কাপলদের বা পার্টনারকে শখ করে ফুল কিনে দেয়। বা এই অ্যাপার্টমেন্টের পাশে অনেক গাছ রয়েছে, একপাশে লেক, apartment এবং ঠিক এর অপোজিটে রয়েছে খুব সুন্দর বাগান করা রয়েছে, নার্সারি করা রয়েছে। পরিজন পরিসর নিয়ে ঘুরতে আসার জন্য খুবই পারফেক্ট একটা পরিবেশ আমার কাছে মনে হয়েছে। আর এই apartment আজকে থেকে না, প্রায় মানে এখানেই থাকবে মানুষ। আর এই লেকের মধ্যে অনেকে বোটিং করে। এখন আমি যে সময়টাতে গিয়েছি এই সময়টাতে আমি কাউকে তেমন বোটিং করতে দেখিনি। আর তো কিন্তু এখানে ঘোরা যায়, হয়তো ঘন্টা প্রতি বা আধা ঘন্টা, 20 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা আপনি লেকের মধ্যেও সময় কাটাতে পারবেন। আর এখানে সন্ধ্যার পর কেউ থাকে না, মূলত বিকেল টাইমে অনেক পর্যটক আসে ঘোরার জন্য। বিকেল পর্যন্তই সবাই ঘুরে এবং সন্ধ্যার পর আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা না থাকাটাই ভালো, কারণ এই জায়গাটা এতটাই নীরব, যদি আপনি পরিবার নিয়ে আসেন কিংবা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে আমার কাছে মনে হয় যে না, আসলে এখানে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার পর মানে মাগরিবের আজানের পর এখান থেকে চলে যাওয়াটাই আমার কাছে সবথেকে বেস্ট মনে হয়েছে।
আসো, এদিকে তো বের হয়ে যাচ্ছি।
এগুলো তো একদিনই নষ্ট করে দিতেছো। এগুলো তো একদিনই নষ্ট করে ফেলাইতেছো।
গাইস, ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি জানি না। একদম হচ্ছে ওই ব্রিজটা ধরে একদম মেইন রোড পর্যন্ত, একদম এই পাশ পর্যন্ত চলে আসছি। এটা হচ্ছে লেক, আর ওই পাশে ছোট্ট একটা কি ছাউনি করা কি ঘরের মতো, আমি জানি না আসলে ওইটা কি। কোন পাশ দিয়ে বের হব সেটাও বুঝতে পারছি না। আসো দেখি, একটা জায়গায় নিয়ে যাবো আপনাদেরকে, চলেন। আরে আসো, এই পর্যন্ত, এটা বেশি দূরে না। ওয়াও, এটা মেবি মসজিদ, এটা মেবি মসজিদ বা কি জানি না। এই RAJUK apartment প্রজেক্টের চারপাশ যেমন শান্ত ছিল তেমন ছিমছাম পরিবেশ ছিল। তাতে শুধু ঘোরাঘুরি না, বসে থাকতেও ইচ্ছে হবে। পরিবার নিয়ে আসতে পারো, প্রিয়জনের সাথে সময় কাটাতে পারো, কিংবা একা একাই কিছুটা নিঃশব্দ সময়ের জন্য এসে এখানে বসে থাকতে পারো। খুব নাইস।
এটা ছিল এই সীমানাটা এই পর্যন্ত। এখানে দেখে বাউন্ডারি করা, আর এখানে অনেক ভাইয়ারা দেখে বসে বসে আড্ডা দিচ্ছে। আর এই বাউন্ডারিটাই শেষ প্রান্ত। সো আমি আবার ব্যাক করলাম।
যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে আসো।
আর হ্যাঁ, আমি পুরো ভিডিওতে লেকের এক পাশ থেকে অন্য পাশে গিয়ে আবার ফিরে এসেছি। সব কিছু চেষ্টা করেছি এই ভিডিওতে তুলে ধরার জন্য। ভিডিওটা তুমি যদি একটানা দেখো তাহলে হয়তো বুঝতে পারবে। আর আমার ইচ্ছা ছিল যে পুরোটা ঘুরে দেখার, কারণ সবসময় তো প্রথম ওই ব্রিজের ওই পাশ থেকে চলে আসি, শেষ পর্যন্ত আসি না, তো আজকে আসলাম। চলো একটু বের হয়ে যাবো, রিক্সা দিয়ে আসো।
আমার চেহারা বেশি ভালো না, আমার ভিডিও করেন না।
সমস্যা নাই।
বের হওয়ার রাস্তা কই?
ওই পাশে মেবি। হ্যাঁ, পেয়েছি, অবশেষে রাস্তা খুঁজে পেলাম। কি মামনি, তোমার কি কষ্ট হয়ে গেছে বেশি?
এসে পড়ছি।
হ্যাঁ, আর জায়গায় এখান থেকে সরাসরি রিক্সাতে চলে যাবো, সমস্যা নেই, আসতো।
বাসায় রেখে আসতে পারতাম ভাই, কথাটা মাইন্ড করেন না। আমি কেন নিয়ে যাচ্ছি আজকে? আমার কথা কি বুঝতে পেরেছেন? আমি তোমার খোলা সাহস হিসেবে কিন্তু দিয়ে আসি।
আসো তুমি ওই পাশে।
যেটা যেটা আমাদের আমি বলতে চাই। আমার কথা কি বুঝতে পেরেছেন? আপনি
আসো।